আকায়ে নামদার তাজদারে মদিনা সরদার দো জাহান ইমামুল আম্বিয়া মাহবুব কিবরিয়া সাইয়্যিদুল কাউনাইন ওয়াস সাকালাইন প্যারে নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ওগো আমার হাবিব, কুল্লিল মুমিনাতি ইয়াগযুযনা মিন আবসারিহিন্না, আপনি আমার বান্দিদেরকে বলে দেন, আপনি আমার ইমানদার, আপনি আমার মুমিনা, আমার আদরের আমার বান্দিদেরকে আপনি কথা জানিয়ে দেন গো পয়গম্বর। কি জানিয়ে দিবেন আপনি? কুল্লিল মুমিনাতি ইয়াগযুযনা মিন আবসারিহিন্না, আপনি এটা জানিয়ে দেন, ওরে মুমিনা নারীরা, ওরে আমার বান্দিরা, তোমরা তোমাদের চক্ষুদ্বয়কে, তোমরা তোমাদের দৃষ্টিকে অবনত করে রাখো। কুল্লিল মুমিনাতি ইয়াগযুযনা মিন আবসারিহিন্না, যে আপনি আমার বান্দিদেরকে বলে দেন তারা যেন তাদের চক্ষুকে অবনত করে রাখে, তাদের চলাফেরা, তাদের উঠা বসা, তাদের সমস্ত কাজকর্মের মধ্যে তারা যাতে করে কোনো বেগানা পুরুষ, কোনো বেগানা লোক তার প্রতি যাতে করে কোনো প্রকার দৃষ্টি না পড়ে, এজন্য তারা যাতে করে তাদের দৃষ্টিকে অবনত রাখে। ওয়ায়াহফাজনা ফুরুজাহুন্না, ওয়ায়াহফাজনা ফুরুজাহুন্না, এবং তারা যাতে করে তাদের লজ্জাস্থানটাকে হেফাজত করে, তারা যাতে করে তাদের লজ্জাস্থানটাকে হেফাজত করে। এটা আল্লাহর দেওয়া বড় নিয়ামত, আল্লাহর দেওয়া আমানত। পয়গম্বরদেরকে বলে দিয়েছে, আপনি তাদেরকে বলে দিন তারা যাতে করে আমার আমানতটা সংরক্ষণ করে। এবং বলেন, ওয়ালা ইউবদিনা যিনাতাহুন্না ইল্লা মা যাহারা মিনহা, এবং যাতে করে তারা তাদের সৌন্দর্যগুলোকে প্রকাশ না করে। এরপর আল্লাহ বলেন, ওয়ালিয়াদরিবনা বিখুমুরিহিন্না আলা জুয়ুবিহিন্না, আল্লাহ বলেন, ওগো হাবিব, আপনি আমার বান্দিদেরকে জানিয়ে দেন, আমার বান্দিরা যাতে করে তাদের ওড়নাগুলো যাতে করে তাদের বক্ষের উপরে রাখে, সেখান থেকে তারা যেন তাদের ওড়নাগুলো না সরাইয়া রাখে।
কিন্তু আজকে বড় পরিতাপের বিষয়, বড় আফসোসের বিষয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আদেশ করেছেন, ওয়ালইয়াজরিবনা বিখুমুরিহিন্না আলা জুয়ুবিহিন্না। আল্লাহ সুরাতুন নূরের 31 নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়ালইয়াজরিবনা বিখুমুরিহিন্না আলা জুয়ুবিহিন্না, যে আমার মুমিনা বান্দিরা যাতে করে তাদের ওড়নাগুলো বক্ষদ্বয়ের উপর রাখে। কিন্তু আজকে আমাদের বক্ষদ্বয়ের ওড়না চলে গেছে কোমরে, আজকে আমাদের বক্ষদ্বয়ের ওড়না চলে গেছে আলমারির ভিতরে। আল্লাহ বলে, তোমরা ওড়নাগুলোকে রাখবে তোমাদের বক্ষদ্বয়ের উপরে। আল্লাহ বলেন, এটাই হলো আমার আদেশ, এটাই হলো আমার পয়গাম, এটার মধ্যে তোমার জন্য কল্যাণ। আল্লাহ যে বলেছে, ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না, যে আমার বান্দিরা যাতে করে তাদের সৌন্দর্যগুলো প্রকাশ না করে এবং তাদের আমার দেওয়া আমানত, তাদের লজ্জাস্থানটাকে হেফাজত করে এবং তাদের চক্ষুকে অবনত রাখে। এই কাজগুলো করতে হলে আমাদেরকে মার্কেটে মার্কেটে ঘুরলে হবে না। এই কাজগুলো করতে হলে আমাদেরকে পার্কে পার্কে, পার্কে পার্কে গিয়ে শুধুমাত্র ঘুরলে সেখানে আমাদের চক্ষু অবনত রাখা যায় না। এই কাজগুলো করতে হলে আমাদেরকে গিয়ে শপিং মলে গিয়ে ভিড় জমাইলে সেখানে গিয়ে আপনার সতীত্ব হেফাজত করা সম্ভব হয় না। আল্লাহর এই বিধানগুলো বাস্তবায়ন করতে পারলে শুধুমাত্র বাজারে আর মার্কেটে, শুধুমাত্র দোকানে গিয়ে, কাপড় দোকানে গিয়ে, অলংকার দোকানে গিয়ে ভিড় করলে আপনার সৌন্দর্যগুলোকে আপনি রক্ষা করতে পারবেন না।